আপনার সন্তান কি রাতে ঘুমানোর সময় ভয় পায়? তাহলে এই ডিভাইসটি আপনার জন্য। ভয় আমাদের মনের অবিচ্ছেদ্য একটি অংশ, যা প্রত্যেকেরই মনে কম বেশি থাকে, বিশেষ করে রাতে ঘুমানোর সময়। হতে পারে আপনি নিজে অথবা আপনার সন্তান। আবার অধিকাংশ সময় মা বোনেরা রাতে অন্ধকারে বা একাকী থাকতে ভয় পায়। এই সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি প্লাগ ইন কোরআন, যা আপনার ভয় দূর করবে এবং আপনার বাসা হবে বরকতময়। কোনো ঘরে যদি পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়, তাহলে সেই ঘরে আল্লাহ বারাকা দান করেন। আপনার বাসা, দোকান অথবা অফিসকে বরকতময় রাখতে এই ডিভাইসটি সাহায্য করবে। বদনজর বা খারাপ জিনদের উপদ্রবের কারণে বাচ্চারা কান্নাকাটি করে অথবা ছটফট করে। রুকাই হচ্ছে এর জন্য পরীক্ষিত একটি আমল, যা এই ডিভাইসে দেয়া আছে। এই ডিভাইসে যা যা পাবেন: পবিত্র কাবা শরীফের দুজন সম্মানিত ইমাম সাহেবের সুমধুর কণ্ঠে পবিত্র কোরআনের ত্রিশ পারা তেলাওয়াত, রুকাইয়া ও হাদিস, আজান, ইসলামী নাশিদ, জিকির, বেবি স্লিপিং সাউন্ড এবং আকর্ষণীয় ডিজাইন। এটি আপনি ডিম লাইট হিসেবেও রাতে ব্যবহার করতে পারবেন এবং সাউন্ড আপনার প্রয়োজন মতো কমাতে ও বাড়াতেও পারবেন। এই ডিভাইসটি ব্যবহার একেবারেই সহজ। এটি বৈদ্যুতিক সকেটে প্রবেশ করালেই পবিত্র কোরআন তেলাওয়াত শুরু হবে এবং এর পাশে যে বাটনগুলো রয়েছে এগুলো দিয়ে আপনি এটিকে কন্ট্রোল করতে পারবেন। সুতরাং আপনার ঘরকে বরকতময় করতে এবং অশুভ শক্তি বা অদৃশ্য শক্তির উপদ্রব থেকে আপনার ঘরকে রক্ষা করতে আজই সংগ্রহ করুন প্লাগ ইন কোরআন।